আমরা স্বাধীন বাংলাদেশ বুঝি না, আমরা তখনই স্বাধীন বুঝবো যখন আমাদের লোকগুলা গুম করা হয়েছে, তাদেরকে যখন মুক্ত করে দিব, তখন আমরা বলবো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখনো বাংলাদেশ স্বাধীন হয় না। যদি হইতো, আজকে কতটা দিন হয়ে গেছে, আমরা 5 তারিখের থেকে রাস্তায় রাস্তায়, এখনো আমাদের স্বজনদেরকে পাই না। সন্তানগুলো প্রতিটা নিয়ত ফোন করে, বাবাকে নিয়ে আসবা। আমার শাশুড়ি মা কান্না করে, আমার ছেলেকে কি পাইছো, কি জবাব দিব? আমি আজকে স্ত্রী স্বামী হারাইছি 12-13টা বছর, সন্তান বাবা হারাইছে। আজকে আমার শাশুড়ি সন্তান হারাইয়া আহাজারি, মায়ের কান্না, সন্তানের কান্না। এরা তো তারা বুঝবো না, আজকে ওদের বোঝানোর দরকার। ওর ফ্যামিলি যখন বুঝবো, আয়নাঘরে দিনের পর দিন রাখবো, 12 বছর 14 বছর টর্চারিং করবো, তখন ওরা বুঝবো যে আয়নাঘরের লোকগুলা রাখার কতটা কষ্ট, কতটা বেদনা। সরকারের কাছে জোর দাবি আমাদের একটা হইলো, আয়নাঘর খুলে দিব, গুম স্বজনদেরকে ফিরাই দিব। এই 13 বছর, 12 বছর, 14 বছর যারা স্বজন হারাইয়া এত কষ্ট করে সংসারে চলাফেরা করছে, ওই সরকার যেন আমাদের এই স্বজনদের পাশে দাঁড়ায়, সরকার যেন আমাদের স্বজনদের পাশে দাঁড়ায়। এই সন্তানগুলো বড় কষ্ট করে লেখাপড়া করতেছিল। আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ আলমগীর। আমাদের বাড়ি ফরিদপুরে। জি, উনি ওইভাবে দল নিয়ে কথা বলছিল, সে বিএনপি করতো।